শেষ বিদায় নিতে হবে একদিন সবাই, হোক সে ধনী গরিব নয় কিংবা জমিদার। বিদায় চিরবিদায়, তুমি রবে নীরবে। গোঘাটের বেঙ্গাই চৌমাথার কলেজ মোড়ে একটি সুপ্রসিদ্ধ প্রতিষ্ঠান অহনা, অনেকেই জানে আবার অনেকেই জানে না। সেই অহনার কর্ণধার শ্রদ্ধেয় সৌমেন দে মহাশয় কালের মায়া ত্যাগ করে চিরনিদ্রায় শায়িত হলেন। ওনার আকস্মিক প্রয়াণে অর্থাৎ এই অকাল মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। Bhorer Tara চ্যানেলে আজ ভোর ৫টায় দেখুন সেই দৃশ্য। Bhorer Tara চ্যানেলে সম্মানীয় দর্শক বন্ধুগণ, আমাদের ফেসবুক পেজে যখন সৌমেনবাবুর ছবিটা পোস্ট করা হয় এবং হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেওয়া হয়, তখন গোঘাটের রঘুবাটি এলাকার সুলুট গ্রামের পর্ণা চৌধুরী স্কুল ছাত্রী আমাকে কল করেছিলেন। ঘটনার সততা যাচাই করতে গিয়ে how how করে কেঁদে ফেললেন। কেন? পর্ণার কথায় এক বেদনা উঠে এলো। পর্ণা বলছে, কয়েকদিন আগে আমি কোনো টাকা পয়সা নিয়ে যাইনি, কাকুটার দোকানে গিয়ে বেশ কিছু জিনিস পছন্দ করেছিলাম। কাকু কোনো রকম শর্ত ছাড়াই আমার নাম ধাম না জেনে, আমার পরিচয় না জেনে আমাকে অনেক টাকার জিনিস সম্পূর্ণ ধারে দিয়েছিল। কাকুটা কি ভালো, দোকানে গেলেই চকলেট দিত, আর দেবে না। হ্যাঁ, সকলের পরিচিত বুলুদা, অর্থাৎ গোঘাটের বেঙ্গাই কলেজ মোড়ের প্রসিদ্ধ ব্যবসায়ী অহনার কর্ণধার আর বেঙ্গাইয়ে আসবে না। দোকানের বাম দিকে হরিমঞ্চ অর্থাৎ তুলসী মন্দির স্থাপন থাকলেও আর কোনোদিন জল দান করবে না। ১৭ ডিসেম্বর রবিবার ছিলেন কলকাতায় মামার বাড়িতে। হঠাৎই মাঝরাতে অনেকের ধারণা সুগার ফল্ট করেছে, আবার অনেকেই বলছে স্ট্রোকও হতে পারে। যাই হোক, সৌমেনবাবু বেশ কিছুদিন অসুস্থ ছিলেন, হার্টের অপারেশন করিয়ে মামা বাড়িতে ছিলেন। আস্তে আস্তে সুস্থ হয়ে উঠেছিলেন। আর হয়তো 2-5টা দিন পার হলেই উনি আবার আগের মতো স্বমহিমায় দোকানে হাজিরা দিতেন। দোকানটা কয়েক বছরের হলেও দোকানের পরিধি কিন্তু সৌমেনবাবু তিল তিল করে তুলে ধরেছিলেন। মিনারেল ওয়াটার, জন্মদিনের কেক, আইসক্রিম, স্টেশনার্স সামগ্রী সব কিছু নিয়ে বেঙ্গাই কলেজ মোড়ে একটা হৈ হৈ করে প্রতিষ্ঠান চলত। কখনো দোকানে তার বৃদ্ধ পিতা অথবা কখনো তিনি নিজে, সবে মিলিয়ে সারাদিন দোকান খোলা। এটাই অহনার মূল পরিচয়। রয়ে গেল একটা বাচ্চা ফুটফুটে বছর চারেকের সন্তান, অর্থাৎ পুত্র সন্তান। রইল বছর 12-র এক কন্যা সন্তান, রইল হতভাগ্য স্ত্রী, রয়ে গেল কোল খালি হওয়া বুকে চাপড়াতে চাপড়াতে কান্নায় দিশেহারা এক মা, রয়ে গেল পুত্রহারা এক শোকার্ত পিতা। কঠিন দুঃখ, কঠিন জ্বালা যন্ত্রণা মানুষ কি করে ভুলবে বলো? প্রতিদিন ভোর 5টায় গোঘাটের বরুল মা তারা মাতৃ আশ্রম সঞ্জয় দেব কর্তৃক এই Bhorer Tara চ্যানেলে একটি করে সর্ববিষয়ভিত্তিক এবং রাজনৈতিক পোস্ট আপনাদের জন্য হাজির করা হয়। আজকের ভিডিওটি অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক। 18 ডিসেম্বর সোমবার যখন সৌমেনবাবুর নিথর দেহ রঘুবাটি এলাকার রায়খা গণেশবাটি গ্রামের পূর্বপাড়া দে বাড়িতে এসে পৌঁছালো, তখন কয়েক হাজার প্রিয়জন, আত্মীয় স্বজন এবং অনুরাগীরা চোখের জলে তাদের বুলুদাকে শেষবারের মতো বিদায় জানালো। জন্মিলে মরিতে হইবে, ইহা হয়তো সত্য, বিধির বিধানে কে আর খণ্ডন করে, কার ক্ষমতা আছে বলো? সৌমেনবাবু আর বেঙ্গাই কলেজ মোড়ে আসবে না, আর মৃদু মুখে সেই বাজাজ প্ল্যাটিনা গাড়িটা নিয়ে বেঙ্গাইয়ের বুকে ঘুরবে না, আর মৃদু হাসিতে খরিদ্দারের সাথে লাজুগুজু কথা কইবে না। সৌমেনবাবুর অধ্যায় সমাপ্ত হলো। ওনার বিদ্রোহী আত্মার চিরশান্তি কামনা করে ওনার শোকার্ত পরিবার বর্গের প্রতি গভীর সমবেদনা জানিয়ে সঞ্জয় দেবের মা তারা মাতৃ আশ্রম কর্তৃক এই Bhorer Tara চ্যানেলের তরফ থেকে ওনার সকল শুভনুদ্দায়ী আত্মীয় স্বজন এবং পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা জানিয়ে আজকে ভোর ৫টায় প্রচারিত Bhorer Tara চ্যানেলের বিশেষ নিবেদন শেষ হলো। কথায় আছে, যে যার যত বড়ই শত্রু হোক, কারো মৃত্যু যেন না হয়। এই প্রার্থনাটা আমরা আবারও করলাম। সৌমেনবাবু ভালো থাকবেন, আবার ভালো থাকবেন। যদি নতুন কোনো জন্ম থাকে, পৃথিবীতে আবার আসবেন আলোয় আলোকিত করে। নমস্কার।